Viewers, iPhone sixteen launch হওয়ার পরে কিন্তু অবাক কাণ্ডকার হয়ে গেল এক্সচেঞ্জ প্রোতে। আছেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স বারো হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকায়। সো এই এয়ারপডস প্রোটি যদি আপনার হাতে পেতে চান, ঘরে বসে থেকে কিন্তু আপনি জিততে পারেন এই এয়ারপডস প্রোটি। আমাদের আজকের এই ভিডিওতে যারা সবচেয়ে বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের এক্সচেঞ্জ প্রোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিবেন এবং যে সবচেয়ে বেশি কমেন্ট করবেন ভিডিওতে, আজকের এই ভিডিওতে লটারি এবং ড্রর মাধ্যমে কিন্তু সেই সৌভাগ্যবান ব্যক্তি এয়ারপডস প্রোটি পেয়ে যাবেন একেবারে ফ্রিতে। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিও দেখবেন এবং পুরো ভিডিও দেখে অবশ্যই আপনার কমেন্ট জানাবেন এবং এই এয়ারপডস প্রোটি আপনিও নিতে পারেন একেবারে ফ্রিতে। আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স বারো হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকায়। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বিস্তারিত সাথে আমাদের সাথে জুড়ে থাকবেন এবং আজকের এই ভিডিও যে কমপ্লিট পুরো ভিডিওটা দেখবেন তার জন্য কিন্তু থাকছে একটি স্পেশাল গিফট। সো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল সবাইকে এবং পুরো ভিডিওটি দেখবেন। এবং আইফোন সিক্সটিন লঞ্চ হওয়ার পরে কিন্তু মার্কেটের মধ্যে কিন্তু অ্যাপেলের ফোনের দাম এতটাই কমে গেল যে অবিশ্বাস্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু রয়েছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। এটা হচ্ছে আপনার ইউএসএ ভ্যারিয়েন্ট এবং এটা হচ্ছে আপনার জাপান ভ্যারিয়েন্টের। এই ইউএসএ ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকায়, মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন iPhone fifteen pro max U S A variant এবং এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটি এবং এই ফোনটির ব্যাটারি হেলথ হচ্ছে আপনার নাইনটি ফোর পার্সেন্ট এবং ফোনটি কিন্তু একেবারে অসাধারণ এবং একদম ফ্রেশ অ্যান্ড ক্লিন। এবং ফোনের সাথে কিন্তু থাকছে বক্স এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে এর অরিজিনাল কেবলও কিন্তু এখানে আছে এবং আপনারা কিন্তু এই কমপ্লিট প্যাকেজটি পেয়ে যাচ্ছেন Exchange Pro থেকে শুধুমাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। এবং এর পাশাপাশি কিন্তু আপনাদের জন্য আরও বিশেষ সুবিধা থাকছে, সেটা হচ্ছে এক্সচেঞ্জের বিষয়। আপনার হাতের ব্যবহার করা ফোনটি কিন্তু চাইলে আপনি আমাদের এক্সচেঞ্জ প্রোতে এনে এক্সচেঞ্জ করতে পারেন যে কোনো মুহূর্তে এবং সেই ক্ষেত্রে আপনাকে আপনার ফোনের ডকুমেন্ট অথবা আপনার বক্সটি নিয়ে আসতে হবে। এবং তারপরে দেখাচ্ছি আপনাকে iPhone fifteen pro max Japan ভ্যারিয়েন্টের natural titanium colour. Natural titanium colour এই ফোনটি কিন্তু খুবই অত্যন্ত চাহিদা ছিল এই মার্কেটে এবং এই ফোনটির প্রাইস দিচ্ছি আজকে আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং এর ব্যাটারি হেলথ হচ্ছে আপনার নাইনটি সেভেন পার্সেন্ট এবং এর স্টোরেজ ক্যাপাসিটি হচ্ছে আপনার two hundred fifty six G B capacity. So এই ফোনটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Exchange Pro থেকে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়। অ্যান্ড then তারপরে দেখাবো আপনাদেরকে আজকে আমি আইফোন ফোরটিন। আইফোন ফোরটিন খুব সুন্দর একটি কালারের ফোন এবং এর সাথে কিন্তু রয়েছে ব্যাটারি বক্স রয়েছে এবং এর ব্যাটারি হেলথ হচ্ছে আপনার নাইনটি সিক্স পার্সেন্ট ক্যাপাসিটি এবং এর প্রাইস দিব আজকে আমরা শুধুমাত্র সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা। সিক্সটি সেভেন থাউজেন্ড টাকায় পেয়ে যাচ্ছেন one hundred twenty eight G B storage capacity iPhone fourteen.
iPhone fourteen with complete box. এবং আপনাদের জন্য কিন্তু আরেকটি বিশেষ সুযোগ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে ঘরে বসেই কিন্তু এই ফোনটি আপনারা অর্ডার করতে পারছেন। এবং ঘরে বসে এই ফোনটি অর্ডার যখন করবেন তখন বাকি টাকা আপনি আপনার ফোনটি হাতে পাওয়ার পর আপনি পেমেন্ট করতে পারছেন। সো কুরিয়ারের মাধ্যমে কিন্তু চাইলে আপনারা আপনার যে কোনো ফোন নিয়ে যেতে পারছেন। তারপর চলে যাব আমরা iPhone twelve Pro Max, twelve Pro Max box সহ, টুয়েলভ প্রো ম্যাক্স বক্স সহ এটা হচ্ছে আপনার ইউএসএ ভ্যারিয়েন্টের এবং এই ফোনটি কিন্তু একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন এবং এর ব্যাটারি হেলথ হচ্ছে আপনার ninety three ninety three percent battery health এবং আজকে এর প্রাইস দিয়ে দিব আপনাদেরকে সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা, সাতষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইশো ছাপ্পান্ন জিবির storage iPhone twelve Pro Max কিন্তু অ্যাভেলেবেল রয়েছে Exchange Pro-তে। সো গাইজ, আপনারা যদি চান এই ফোনটি নিতে তো অবশ্যই আপনারা চলে আসতে পারেন Dhaka Jamuna Future Park level four and Exchange Pro-তে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে iPhone twelve Pro. Twelve Pro এই ফোনটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই বক্স সহ এই ফোনটি। এই ফোনটির স্টোরেজ হচ্ছে আপনার একশো আঠাশ জিবি এবং এটার ব্যাটারি হেলথ হচ্ছে এইটি এইট পার্সেন্ট। আর আজকে এটাকে অফার প্রাইসে দিয়ে দেবো। সো আজকে এটাকে অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য, এটা পেয়ে যাচ্ছেন মাত্র অবিশ্বাস্য প্রাইস, সেটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু থাউজেন্ড। এটা হচ্ছে যে আজকে আমাদের সবচেয়ে বেস্ট অ্যান্ড সেরা অফার, আইফোন টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকায় বক্স সহ। সো গাইজ, যদি এই সুযোগ মিস না করতে চান অবশ্যই চলে আসবেন Exchange Pro-তে। আর আমার হাতে রয়েছে আরেকটি স্পেশাল কালারের ব্লু আইফোন টুয়েলভ ব্লু কালারের, এর স্টোরেজ হচ্ছে আপনার sixty four G B. Sixty four G B কিন্তু খুবই রেয়ার, অনেকে কিন্তু এসে খুঁজে সিক্সটি ফোর জিবি, কিন্তু এই ফোনটি আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকায়। সো আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন iPhone twelve sixty four G B storage এবং এর ব্যাটারি হেলথ থাকছে আপনার eighty seven percent, eighty seven percent battery health এবং মাত্র আটত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ। সো অবিশ্বাস্যকর প্রাইসে কিন্তু দিচ্ছে Exchange Pro থেকে আপনাদেরকে অ্যাপেলের ফোনগিরি। এবং অ্যাপেল যখনই সিক্সটিন লঞ্চ করলো, সিক্সটিন লঞ্চ করার পরপরই কিন্তু অ্যাপেলের যেই প্রিভিয়াস ভার্জন বা মডেলের ফোনগুলি রয়েছে সেগুলির দাম কিন্তু মার্কেটে খুব অনেকটাই রিজনেবল প্রাইসে চলে আসছে। সো ভিউয়ার্স, আপনারাও যদি চান এই ফোনটি নিতে এবং অবশ্যই চলে আসতে পারেন Dhaka Jamuna Future Park Exchange Pro-তে। অ্যান্ড then আজকে আপনাদেরকে আরও কিছু ফ্ল্যাগশিপ ফোন দেখাবো অ্যান্ড্রয়েডের। আমার এখানে কিন্তু রয়েছে Samsung S twenty four Ultra, Samsung S twenty four Ultra box সহ আজকে এই ফোনটি দিব আপনাকে অফার প্রাইসে মাত্র এক লক্ষ এক হাজার টাকায়। এক লক্ষ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন Samsung S twenty four Ultra এবং এই ফোনটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং খুবই অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে এবং এর সাথে কিন্তু থাকছে আপনার এই কমপ্লিট বক্স। সো ভিউয়ার্স, আপনারাও চাইলে কিন্তু এই ফোনের সংক্রান্ত যদি কোনো তথ্য নিতে চান, অবশ্যই আপনারা আমাদের নিম্নে দেওয়া আমাদের হটলাইন নাম্বারে ফোন করে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে যে কোনো তথ্যের ব্যাপারে আপনি জানতে পারবেন। তারপরে চলে যাব Samsung S twenty one F E five G. Samsung S twenty one F E five জির আজকে এটাকে একেবারে অকশন প্রাইসে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড টাকায় পেয়ে যাচ্ছেন আট একশো আঠাইশ জিবির আট একশো আঠাইশ G B Samsung S twenty one F E five G মাত্র ছাব্বিশ হাজার টাকায় বক্স সহ পেয়ে যাবেন। অ্যান্ড then Vivo, ভিভোর একটি খুব চমৎকার ফোন আছে এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন, একেবারে নতুন, একেবারেই নতুন। এই ফোনটির কিন্তু মার্কেট প্রাইস হচ্ছে আপনার থার্টি এইট থাউজেন্ড টাকা। থার্টি এইট থাউজেন্ড টাকা কিন্তু গুনতে হবে আপনাকে এই ফোনটি নিতে হলে। কিন্তু আপনি যদি এই ফোনটি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আট দুইশো ছাপ্পান্ন ভিভো এই ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ছাব্বিশ হাজার টাকায়। Vivo V twenty nine E five G, Vivo V twenty nine E five G ফোনটি অফার প্রাইসে নিয়ে নিতে পারছেন আমাদের Jamuna Future Park Exchange Pro showroom থেকে। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমরা আমাদের নিজস্ব একটা সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করে থাকি। তো আমাদের কাছ থেকে যদি ফোন পারচেস করেন, দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, তার পাশাপাশি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকছে এবং আরও নানান সুযোগ সুবিধা রয়েছে।